Hello my lovely dear viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল পিঠা। খুবই ইজি প্রসেস, 10 থেকে 15 মিনিটের মধ্যে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন।
এখানে আমি কাঁঠালি পিঠা বানানোর জন্য হাফ কাপ চালের গুঁড়া নিচ্ছি। এখন আমি 1.5 কাপ ময়দা নিব। এখানে আমি কাঁঠালের রস নিয়ে নিচ্ছি। কাঁঠালের রসটা আমি ডিপে রাখছিলাম, এটা আমি বের করে একটু ঘন হয়েছিল, বের করে পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে আবার একটু সেকে নিচ্ছি। এটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিব। একটু পানি দিয়ে নিচ্ছি। কাঁঠালের রসটা দিয়ে হচ্ছে না, এখন আমি একটু পানি দিলে ব্যাটারটা ভালো হবে। ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কাঁঠালটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কম চিনি দিবেন। 1 চামচ পরিমাণ সুজি দিব। এটা কিছুক্ষণ রেস্টে রাখলে ভালো। প্যানে তেল হিট করে নিছি। এটা আমি 10 মিনিট রেস্টে রাখছিলাম। আপনাদের সময় না থাকলে আপনারা না রাখতে পারেন, ভেজে সাথে সাথেই ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এগুলো এখন আমি তেলে দিয়ে নিচ্ছি। আমি এপাশে ওপাশ করে উল্টায় দিলাম। এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। হয়ে গেছে।
এই তো তৈরি হয়ে গেল কাঁঠাল পিঠা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো।